মুরগির বয়স যখন 3 দিন হয়, জায়গা বাড়িয়ে নিতে হয়। জায়গাটা পরিমাণ মতন বাড়িয়ে নিতে হবে। 1000 মুরগি হলে নেবেন কিছু অল্প। আমি শুধু বেশি নিয়ে নিচ্ছি, এটা দেওয়ার সুযোগ নেই, তার জন্য আপনারা চাইলে আর একটু কম দিতে পারেন। দেখতে থাকুন কীভাবে বাড়ায়। দেখেন যে পেপার তোলার পরে কীভাবে খানা দেওয়ার জন্য, পেপার দেওয়ার শেষে আপনার নৌকার মতন কি আসলে এটি দিয়ে দিলে আর উপরে আঙারে লাগাই দিলে আপনার খাবারটি পালাইতে পারে না, নষ্ট করতে পারে না। এটি দিলে মনে করেন খানাটা সেফ থাকে। খানাগুলো সব দেওয়ার পর সুন্দর মতন দিতে হবে, এক মুখ করে দিতে পারেন। এক মুখ করে দিলে সুন্দর করে থাকবে। তারপরে দেওয়ার পাল্লা সুন্দর মতন নিচে কাঠ দিয়ে দিবেন। তো কী হলো, কাঠ দিয়ে দিলে মনে করেন মুরগির সেট চারটা মিটা ইয়া বসি না হালাইতে পারে উপরে। বসি হালাইলে কিন্তু কতক্ষণ পর পর এই পাল্টাইতে হবে খাবার। না, এক বস্তা খাবার প্রথমত আমরা খাওয়াইতাম 1400 থেকে আর 2400, 2400 থেকে এখন 3600, 3700 টাকা গেছে। দেখেন খানার দাম কত ডিমান্ড বাড়ছে, তার জন্য খানার তো কিন্তু সেফটি নিতে হবে, তাই না? আর আপনাদেরকে বারবার বলছি, আমার যদি ভিডিও ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।